হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যথারীতি প্রিন্স আবারও নীড় ছেড়ে দূরে, আবারও চলে যাচ্ছি অজানা এক দূরে, যেখানে যাওয়া হয়নি আগে কখনো। তো সেই উদ্দেশ্যেই বেরিয়ে পড়া আবারও। ট্রেনে বাসে করে অনেক তো যাতায়াত হলো, তো এবার চলুন না হয় একটু নদীপথে ঘোরা যাক। তো সেই উদ্দেশ্যেই চলে আসলাম ঢাকা সদরঘাটে।
এই কোনটা কোন জায়গায়? আচ্ছা, এটা বেতুয়া। এটা কয়টা? এটা কয়টা? আর এটা
ঘাটে আগে থেকে অপেক্ষা করতেছিল আমার দুই বন্ধু, তারা চাঁদপুর থেকে এসেছে লঞ্চে।
এই যে ঢাকা চরফ্যাশন বেতুয়া।
তো আমরা 8টা বাজে ছাড়বে এমন একটি লঞ্চে উঠে পড়লাম। আমরা আসলে এসেছি কোনো লঞ্চের উদ্দেশ্য করে নয়, আমরা চিন্তা করেছি যেটা পাবো সেটাই উঠে যাব। তো আমরা আজকে দীর্ঘ লঞ্চ জার্নি করব। আমরা চলে যাব সোজা বরিশাল পেরিয়ে বাংলাদেশের শেষ সীমান্ত ভোলা জেলায়।
আমাদের ঢাকা ভোলা চরফ্যাশনের লঞ্চ ছেড়ে দিল, যদিও 8টায় ছাড়ার কথা, কিন্তু 8টা 15 মিনিটে ছাড়লো। তো আল্লাহর রহমতে আমাদের লঞ্চ ছেড়ে দিল সদরঘাট থেকে। তো আল্লাহ যাতে আমরা সহি সালামতে গিয়ে পৌঁছাতে পারি।
সদরঘাট থেকে ছেড়ে আসলো, 5 মিনিটের ভিতরেই পোস্তগোলা ব্রিজ অতিক্রম করবে। এই সেই বিখ্যাত পোস্তগোলা ব্রিজ। আমরা আজকে যাচ্ছি এমন একটি রুটে, যে রুটে বাংলাদেশের সর্বশেষ লঞ্চ স্টেশন রয়েছে। আমরা সেই সর্বশেষ লঞ্চ স্টেশনেই আজকে যাচ্ছি, সেটা হচ্ছে ভোলার চরফ্যাশনে এবং চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাট। এরপরে আর কোনো লঞ্চ ঘাট নেই ঢাকা থেকে যাওয়ার, এটাই শেষ লঞ্চ ঘাট। তো সেই ঘাটের উদ্দেশ্যে আমাদের রওনা এমবি কর্ণফুলী 12 লঞ্চ দিয়ে। এই লঞ্চটি ঢাকা থেকে ছাড়ে, ঢাকা সদরঘাট থেকে ছাড়ে রাত্রে 8টা বাজে এবং ভোলা থেকে ছাড়ে বিকাল 5টা।
এই সেই নতুন বুড়িগঙ্গা রেল সেতু দেখতে পাচ্ছেন, বুড়িগঙ্গা রেল সেতু। একটি ট্রেন যাচ্ছে, ভাগ্য অনেক ভালো, আমরা ট্রেনে দেখা পেয়ে গেলাম। দেখুন কি সুন্দর প্রযুক্তি, উপর দিয়ে নদীর উপর দিয়ে ট্রেন যাচ্ছে, আমরা নদী দিয়ে যাচ্ছি লঞ্চে করে।
ঢাকা বরিশাল রুটে এখন তেমন একটা যাত্রী না পাওয়া গেলেও, পদ্মা সেতু হওয়ার কারণে তেমন একটা যাত্রী না হলেও এই ঢাকা ভোলা রোডে অসংখ্য পরিমাণ যাত্রী যাতায়াত করে নদীপথে। ভোলাতে যেতে হলে আপনাকে নদীপথেই যেতে হবে। এবার আপনি বরিশাল দিয়ে যান আর যেখান দিয়ে যান। ঢাকা ভোলা চরফ্যাশন এই রুটে নিয়মিতই অনেকগুলো লঞ্চ যাতায়াত করে। সন্ধ্যা 7:30 থেকে শুরু করে 8টা 8:15 পর্যন্ত প্রতিদিন প্রায় 3 থেকে 4টি লঞ্চ এই রুটে যাতায়াত করে।
ঠিক 1 ঘন্টা পার হওয়ার পর এখন ঘড়িতে সময় রাত 9টা 15। আমরা এই মুহূর্তে মুন্সিগঞ্জ ক্রস করছি। মুন্সিগঞ্জের সেই মুক্তারপুর ব্রিজ অতিক্রম করে আমাদের লঞ্চ ছুটে চলছে সামনের দিকে।
দিন
হাই।
ক্লান্ত নাকি তুমি?
<laughs> অনেক ঘুম যদিও, তারপরে জার্নি তো করতেই হবে।
ঠিক আছে। আমরা সদরঘাট থেকে কর্ণফুলী 12-তে উঠলাম, এমভি কর্ণফুলী 12। তো এই লঞ্চটির সম্পূর্ণ রিভিউ আপনাদের এখন দেখাবো। যতটুকু সম্ভব যতক্ষণে যেতে পারি পুরো লঞ্চটি কভার করব আমরা, এখন আপনাদেরকে দেখাবো। তো সাথেই থাকুন, এই সুন্দর আধুনিক এই বিশাল লঞ্চটি দেখতে থাকুন, এর সৌন্দর্য কত সুন্দর পরিপাটি কর্ণফুলী 12 লঞ্চটি। লঞ্চের নিচতলা থেকে সিঁড়ি বেয়ে আমরা উঠে গেলাম দোতলায়। দোতলায় দুপাশে দেখতে পাচ্ছেন কেবিনগুলো, অত্যন্ত সুন্দর সুন্দর কেবিন, ডাবল কেবিন রয়েছে, সিঙ্গেল কেবিন রয়েছে। আমরা সব রুমে যেতে পারি নাই, তো যেটুকু পারলাম আপনাদেরকে দেখাতে দেখালাম। অত্যন্ত অত্যাধুনিক ওয়াশরুম রয়েছে ডাবল বেডের এই কেবিনটি। এছাড়াও রয়েছে সিঙ্গেল কেবিন আর ঢালাই বিছানা। এই রোডের লঞ্চের কেবিনের ফাঁকে ফাঁকে ঢালাই বিছানা দেওয়া হয়। এখান থেকে যাত্রীদের কাছ থেকে এক্সট্রা 100-200 যার কাছে যেমন পারে তেমন বিক্রি করে, টিকিট ছাড়াও, মানে এই সিটগুলো। ক্যান্টিন, খুবই সুন্দর মনোরম ক্যান্টিন। এই হচ্ছে ভিআইপি জোন। এই ভিআইপি জোনে দেখতে পাচ্ছেন কি লাক্সারিয়াস ডেকোরেশন। এটা ভিআইপি জোন।
তো এখন চলে যাব সোজা তিনতলায়। সুন্দর সুন্দর সিঁড়ি বেয়ে আমরা তিনতলার দিকে অগ্রসর হচ্ছি। এখানে রয়েছে একটি স্টল, কফি শপ, ক্যান্টিন। ইচ্ছা করলে এখানে রাতের খাবার খেতে পারেন, আবার নিচে গিয়েও খেতে পারেন। নিচে ইঞ্জিন রুমের সাথে রয়েছে। তো পুরো লঞ্চটি আমরা দেখাচ্ছি, দেখুন কত সুন্দর এই ঢাকা ভোলা চরফ্যাশন রুটের লঞ্চ কর্ণফুলী 12। বিশাল বিশাল লঞ্চ, এর কোনো শেষ নেই। আপনি পুরো লঞ্চটা কভার করতে আপনার মিনিমাম 1 ঘন্টা সময় লেগে যাবে। লঞ্চের সামনের দিকে আসলাম, দেখুন কি সুন্দর রাজকীয় সাজে সাজানো হয়েছে এই কর্ণফুলী 12 লঞ্চটি। অদূরে অথই নদী, দিনে হয়তো দেখা যেত, তো যেহেতু এই লঞ্চগুলো রাতের বেলাতেই ছাড়ে তো দেখতে পারতেছি না নদীর সৌন্দর্য, তাই লঞ্চের সৌন্দর্য উপভোগ করছি আপাতত। এখন সোজা চলে যাব ছাদে। আমরা সোজা ছাদে চলে আসলাম বিভিন্ন আঁকা বাঁকা গলি পেরিয়ে। তো দেখতে পাচ্ছেন সুবিশাল খেলার মাঠ, এখানে চাইলেই মিনি ক্রিকেট, মিনি ফুটবল খেলা যাবে। এত বড় বিশাল ছাদ এই কর্ণফুলী 12। শীতের কারণে মানুষ সব ভিতরে রয়েছে, তাই ছাদ ফাঁকা। গরমের দিন হলে ছাদে প্রচুর জমতো। এই হচ্ছে ইঞ্জিন রুম, অত্যাধুনিক ইঞ্জিন রুম, ডাবল ইঞ্জিন। আর পাশেই রয়েছে সেই ক্যান্টিন। তো আমাদের যেহেতু প্রচুর ক্ষুধা পেয়েছে, তাই এখন খাওয়া দাওয়ার পালা। আমরা খাওয়ার জন্য নিচে চলে আসলাম। আমরা এখন খাওয়া দাওয়া করবো এই লঞ্চের ক্যান্টিনে, রাতের খাবার খাবো। লঞ্চের পিছনের ইঞ্জিনের যেই পানির খেলা তা দেখতে পারলেন। তো চলুন এবার ক্যান্টিনে ঢোকা যাক খাওয়ার উদ্দেশ্যে। এই ক্যান্টিনের খাবারগুলো দেখতে পাচ্ছেন, চিংড়ি আছে, ভর্তা আছে, পোয়া মাছ, বাটা মাছ, মুরগি, ডাল, ভাত।
লঞ্চের ক্যান্টিনে রাতের খাবার খাচ্ছি। আছে পোয়া মাছ, একদম টাটকা পোয়া। এটা হচ্ছে লঞ্চের ক্যান্টিন।
ঘড়িতে এখন সময় ঠিক রাত্র 11টা 15 মিনিট, ঠিক বরাবর 3 ঘন্টায় আমরা চাঁদপুর এসে পৌঁছলাম। এই লঞ্চ চাঁদপুর ঘাট দেয় না, আমরা চাঁদপুর পাশ দিয়ে চলে যাচ্ছি ভোলার উদ্দেশ্যে। এই যে দূরে দেখতে পাচ্ছেন আলোগুলো, এটাই হচ্ছে চাঁদপুর ঘাট, চাঁদপুর লঞ্চ টার্মিনাল বড় স্টেশনের পাশে। আমরা একটি সুন্দর এলাকা দিয়ে যাচ্ছি। নদীর চারপাশে ছোট ছোট লাইটার জাহাজ, লঞ্চ, স্টিমার সবকিছু। আমরা সবগুলোর মাঝখান দিয়ে ছুটে চলেছি। সামনে দেখা যাচ্ছে বিশাল এক আলোকিত নগরী, মানে কি আসলে জানি না, অনেক আলো দেখা যাচ্ছে। একটি লঞ্চ যাচ্ছে। একটি যাচ্ছে, আরেকটি আসতেছে। অভূতপূর্ব এক পরিবেশ, আসলে পুরো পয়সা উসুল পরিবেশ, পয়সা উসুল। ছোট ছোট লাইটার জাহাজগুলো, ট্রলার, লাইটার, তেলের লরি, ট্যাঙ্ক এগুলো পুরো নদীতে লাল নীল লাইট জ্বালিয়ে আছে। মনে হচ্ছে একবারে কেহেরমানের এলাকায় চলে এসেছি। কেহেরমান, আজকে তোকে ধ্বংস করে ফেলবো, আসতেছি আমরা। এই যে ওস্তাদে লাইট মেরে দিচ্ছে, ওস্তাদ সামনে ক্লিয়ার ক্লিয়ার। ওই দূরে একটি লঞ্চ দেখা যাচ্ছে, দুই তিনটা লঞ্চ আমরা পাশ দিয়ে যাচ্ছি। সেই বিখ্যাত সুন্দরবন 16 দেখতে পাচ্ছেন, দৃষ্টিনন্দন সুন্দরবন 16 লঞ্চটি, যেটি বরিশাল রুটে চলাচল করে, ঢাকা বরিশাল। আরো বিশাল বিশাল লঞ্চগুলো আসছে বরিশালের থেকে, দেখতে পাচ্ছেন।
ঘড়িতে এখন সময় ঠিক রাত 12টা 35 মিনিট। এই মুহূর্তে মেঘনা নদীর বুক চিরে ছুটে চলেছে আমাদের এই লঞ্চ। তাসখন কি সুন্দর সুন্দর লঞ্চ যাচ্ছে। এমবি মানামি, এই সে মানামি, এটা এই মানামির নাম শুনছি এবং দেখেছি আগে নারায়ণগঞ্জ থেকে। এমবি মানামি অনেক সুন্দর দৃষ্টিনন্দন আরেকটি জাহাজ, লঞ্চ এমবি মানামি। দেখতে পাচ্ছেন আরো বড় বড় কিছু লঞ্চ আমাদেরকে অতিক্রম করে ঢাকার দিকে অগ্রসর হচ্ছে। পারাবত 13, পারাবত 11 সরি। বরিশাল রুটের যে বড় বড় যত কোম্পানি লঞ্চ আছে সব এক লগে যাচ্ছে। প্রথমে গেল সুন্দরবন 16, তারপরে গেল এমবি মানামি, তারপরে গেল পারাবত, এখন যাচ্ছে অ্যাডভেঞ্চার 9। আপনার আছে না নাই? ঘড়িতে এখন ঠিক রাত 3টা। আমরা এই মুহূর্তে এসে বসলাম ভোলার দৌলত খান লঞ্চ স্টেশনে। দৌলত খান, বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, দৌলত খান লঞ্চ ঘাটে।
Good morning. আমাদের এই ছোট্ট কেবিন রুমটি দেখেন আপনারা। যাক, এই কেবিনটির উসিলায় কিছু সময় ঘুমানো গেল।
Good morning Charfasson. ঘড়িতে এখন সময় 6টা 25 মিনিট। এই মুহূর্তে এই শীতে কনকনে শীত দিয়ে আমাদের লঞ্চ এসে পৌঁছলো ভোলা চরফ্যাশনের বেতুয়া লঞ্চ ঘাটে। ওই পাশেই লঞ্চ ঘাট আপনাদের দেখাচ্ছি, দেখুন শুধু অথই নদী। এই সেই দৃষ্টিনন্দন লঞ্চ ঘাট, বেতুয়া লঞ্চ ঘাট দেখতে পাচ্ছেন।
6টা 20 মিনিটে এসে এই বেতুয়া লঞ্চঘাট, মানে বেতুয়া চরফ্যাশন ভোলা, এই লঞ্চঘাটে আমরা এসে নামলাম ঠিক ভোর 6টা 20 মিনিটে। আমরা কালকে ঢাকা থেকে রওনা দিয়েছিলাম ঠিক রাত্রে 8টা 15 মিনিটে, তার মানে 10 ঘন্টা 5 মিনিট লাগলো। এই যে আমার দুই সহযাত্রী মাইনুদ্দিন এবং অল টাইম আমার মামু সারোয়ার।
সদ্য বড় ভাই।
তো মাইনুদ্দিন, তোমার এই যে এখানে এসে কেমন অনুভূতি হচ্ছে? আর
খুবই অন্যরকম অনুভূতি মনে হচ্ছে। তো দেখি বাকিটা আলাগ কতটুকু নিয়ে পৌঁছায় বাকিটা।
সামনে মামু
খুব ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
খুব ভালো লাগছে। আচ্ছা আচ্ছা,
বহুত দিনের কাঙ্ক্ষিত জায়গা আসলাম।
কোথায় আসছি জানি আমরা?
আমরা বেতুয়া লঞ্চঘাট আসছি।
এই বেতুয়াটা কোথায়? কোথায়?
বেতুয়া লঞ্চঘাট চরফ্যাশন, ভোলা চরফ্যাশন।
ভোলার একটা লঞ্চঘাট বেতুয়া চরফ্যাশনের, ভোলা চরফ্যাশন বেতুয়া।
আচ্ছা আচ্ছা, চরফ্যাশন উপজেলা, ভোলা জেলা, চরফ্যাশন উপজেলা। তো আমরা গাইজ, আমরা এখান থেকে অটো নেব, অটো নিয়ে আমরা সোজা চলে যাব কচ্ছপিয়া ঘাটে।
মাথারে।
তো আমরা এখন লঞ্চ ঘাটের বের হব। এখান থেকে একটি অটোতে করে বা মোটরসাইকেলে করে আমরা সোজা চলে যাব কচ্ছপিয়া ঘাটে। তো চলুন একসাথে যাওয়া যাক সবাই। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর দেখতে থাকুন আমরা কোথায় থেকে কোথায় যাই। এখান থেকে সোজা চলে যাব কচ্ছপিয়া ঘাটে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায়।